আয়াত একশো চুয়ান্ন। ولما سكت عن موسى الغضب أخذ الألواح وفي نسختها هدى ورحمة للذين هم لربهم يرهبون। অনুবাদ: আর মূসার রাগ যখন প্রশমিত হল, তখন তিনি ফলকগুলো তুলে নিলেন। যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য সে কপিগুলোতে যা লিখিত ছিল তাতে ছিল হিদায়াত ও রহমত। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে বলা হয়েছে যে মুসা আলাইহিসসালামের রাগ যখন প্রশমিত হয় তখন তিনি তাড়াহুড়া করে ফেলে রাখা তাওরাতের তক্তিগুলি আবার তুলে নিলেন। নুসখা বা সংকলন বলা হয় সে লেখাকে যা কোনো গ্রন্থ থেকে উদ্ধৃত করা হয়। কোনো কোনো বর্ণনায় রয়েছে যে মুসা আলাইহিসসালাম ক্রোধবশত যখন তাওরাতের তক্তিগুলি মাথা থেকে তাড়াহুড়া করে নামিয়ে রাখেন তখন সেগুলো ভেঙে গিয়েছিল। আল্লাহ তাআলা পরে অন্য কোনো কিছুতে লিখে তাওরাত দিয়েছিলেন। একই নুসখা বলা হয়। কুরতুবী।